মানে বউ জায়গা দিল না, অন্তত এই হ্যাঁ
ওই মশা
হালিমে হালিমের লান দিলে গেলে একটা এনে তা না, একটা বাড়ি বাড়িতে রাখুন, এটা হুরান রাতে রাখুন বাড়ি, আর নতুনটা আনবেন।
হালিমের বাড়িতে হইলে তো আনন্দ লাগতেছে রে।
হালিমের বেতন লাগে রে, একটা এনে থাকবো, একটা নতুন এনে থাকবো।
ওই হালিমের বাড়িতে একটা লইলে আর কিলাটা দেওয়ার লাগতো রে, চালাই দিব।
হালিমের নিয়ে যেতে হালিমের বাড়িতে নিয়ে যেতে পারবে
হালিমের দুইটা আছে না, দুইটাতে একটা লইলে তো আর ইননে নেওয়ার লাগতেছে না, ইনতেই নই।
না, একটা তাং লাগবো বাড়িত।
বাইকটা ওটা থাকবো নতুন নাই, নতুনটাতে।
কইছে হেডে দিন যে মিয়া বাসার হেডে বাসার দিন যে বাকি দিব তারে কিনে যারা যে পরিবেশ।
হ্যাঁ
হ্যালো, দুইজন চলে এসেছে,
লাইভ
দুইজন আবার গেছে কানার ঘরে কানার গেছে,
কি দুইজন চলে এসেছে।
দুইজন আইছেন, একজন আছে। হ্যালো ব্রো, একটা কমেন্ট করে দেখি ব্রো, তোমার বাসা কোথায়? আমি তো কথা আছি। হ্যালো ব্রো, তুমি কোন জায়গা থেকে বলছো ব্রো, একটু কমেন্ট করো তো ব্রো। ব্রো তো কিছু বলে না। হ্যালো, I রে কানা করে কানা আমার কথা নিয়ে গেছে। যাই হোক, তিন দিন আজ গেলে লাইভ করছে, তিন দিন আগে তিনটা মানুষ হয়েছে, আর একদিন একটি একটা হয়েছে না। কি ক্যামেরা দেখছো মিয়া? এই ঝাপসা ঝাপসা ক্যামেরা।
আমি তো নামাজ হচ্ছে না, নামাজ পড়ুন আমি নামাজ পড়বেন। হ্যালো ভাই, আপনি কি শুনতে পাচ্ছেন? এই জন্য চলে এসেছি। আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন না? একটু কমেন্ট করে বলবেন। আমি হলাম একজন পাগল মানুষ। কয়টা টাকার মাছ ছাড়ছিলাম, এই টাকাটাও ভাঙ্গা হয়ে গেছে, তাও কিছু বলে নাই। এটা তো আপনার বাবাই করেছে, না হয় কি? আরে দুইটা আবেদন আয়ে দে দে আবার জায়গা, আয়ে আবার জায়গা, কিছু কয়ও না কিছু না, কইতে আইছে বাড়ি কই? আপনার কাছে কি ফোন দেয় না? এই পর্যন্ত বাড়িতে টাকা দিয়া আইতেছি, তাও টের। আপনারা এনে তা হয়? হ্যাঁ, এই যে আমার কমেন্ট আসতে শুধু কমেন্ট, আমি রিপ্লাই দিয়ে করে দিতেছি না। একজন ইট উঠলেই তো আরেকজনের আগানো সম্ভব। শেখ ফরিদ কেবল মুখ দেওয়ার জন্য ভিডিও আশরাফুল কেবল বলছি না করে এগুলো রে পিটামু, এরা কি দিব? হ্যালো ভাই, দুইজন আছেন ভাই, একটু বলেন, কিছু কমেন্ট করেন ভাই, আপনাদের বাসা কোথায়? হ্যাঁ কিছু কইলে আর জায়গা দেখ কি আইলে কিছু কই দেব। يا عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون.
ইয়া ইবাদিয়াল্লাযী। হ্যাঁ, আর কমেন্ট লাগতো না, দেন গিয়া। আচ্ছা যাইন যাইন, খাওয়া দাওয়া হয়েছে? এই যে আমাদের সামনে একজন মাত্র ভাইরাল গেল ভাইয়ের, আমি ভাইয়ের সব ভিডিওতে কমেন্ট করি, ভাইও আমাকে খুব মানে ইয়ে করে। যে মাত্র গেল ভাইজান, ওনার মানে একান্ন হাজার ফলোয়ার মনে হয়, মাত্র গেল। যে ওনার সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক আছে, উনিও আমার সবসময় সাপোর্ট করে। তো ওনার মনিটাইজেশন দিয়ে ফেলছে, অনেক দিন হয়েছে, উনি টাকা টুকা ইনকাম করতেছে, আর ওনারও মানে অন্য একটা ব্যবস্থা আছে কাজের। তো আমি এসি বেকার মানুষ, আমার কোনো কাজ নেই, আমি এভাবে বাড়িতে ঘোরাঘুরি করি, মাঝে মধ্যে এই যে লং ভিডিও করি, শর্ট ভিডিও, আর নিজের ব্যক্তিগত কোনো ভিডিও করতে পারি না, কারণ আমার কোনো ভালো মোবাইল নেই, তার কারণে। তাই এবার লং ভিডিও দিতেছি, যখন একটা ভালো মোবাইল কিনবো আমি ইনশাল্লাহ, আমিও ভালো কিছু করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আচ্ছা ভাই, কেউ তো এখন আর আসছে না, আমার ক্যামেরা ভালো না, এই জন্য আমি আসলে ভিডিও করি না, এই জন্য আমি গ্রিন স্ক্রিন ভিডিও করি। আর যখন ভালো ফোন কিনবো ইনশাল্লাহ আমিও আমিও ভালো কিছু করার চেষ্টা করবো ইনশাল্লাহ, সবাই পাশে থাকবেন। আমার আলহামদুলিল্লাহ অনেক সাবস্ক্রাইব হয়ে গেছে, আর প্রায় পাঁচ হাজার, প্রায় ছয় হাজার হয়ে গেছে, পাঁচ হাজার তো অনেক আগে, ছয় হাজার হয়ে গেছে।
আজকের মতো বিদায় নিব। গুড বাই। দশ মিনিট করলাম, তিন চারজন আসছিল। আজকের মতো বিদায়। সালামিয়া হাবিবি, দোয়া চাই, সবাই দোয়া করবেন। একজন ভাই আসছে দেখা যায়। ভাই আসলে অনেক দশ মিনিট এসে ভিডিও করতেছি, দুজন তিনজন করে আয় আবার জায়গা, তারা কোনো কমেন্টও করে না কিছু না। এইভাবে আইতাছে আর যাইতাছে, ভাই সবাই আইতাছে আর যাইতাছে। এখন এক ভাই আছে দেখা যায়, উনি তো কিছু কমেন্ট করে না। ভাই কিছু বলেন, সাবস্ক্রাইব করেন, একটু সাপোর্ট করেন ভাই, একটু কমেন্ট করেন ভাই। আছেন যেহেতু লাইভটা শুনতেছেন এবং দেখতেছেন, যার কারণে আপনার কাছে একটা অনুরোধ, একটা কমেন্ট করেন, কোন জায়গা থেকে শুনতেছেন, একটা কিছু বলেন। এই ভাই দেখা যায় এখনো আছে ভাই, কিছু বললে আমি চলে গেছি।